আজকাল আমাদের হালত হয়েছে এমন, ইবাদত নিয়ে পর্যন্ত টিটকারি মারতে লোকে দ্বিধা করে না। এই যে গরমের প্রচণ্ড তাপের কারণে বাংলাদেশে অনেক এলাকায় বৃষ্টি প্রার্থনার নামাজ হচ্ছে, যদিও এটা নিয়ে আমি আমার হালকা অভিমত পরশুদিন এখানে বলে গিয়েছিলাম। আমার দৃষ্টিতে শুধুমাত্র গরমের তাপমাত্রা বেশি হলেই বৃষ্টি প্রার্থনার নামাজ পড়াটা উচিত না। কেন? কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীদের জীবনের মধ্যে আমরা গরম কমানোর জন্য বৃষ্টি প্রার্থনার নামাজ হয়েছে এমন ইতিহাস পাই না। আর যখন অনাবৃষ্টি দেখা দিয়েছে যে কোথাও পানি নাই, পানির সংকট, কুয়াও পানি, কুয়াতেও পানি নাই, পুকুরেও পানি নাই, নদী নালাও শুকিয়ে যাচ্ছে, খেতখামারি করা যাচ্ছে না, কৃষক হায় হায় করছে, এমন সময় বৃষ্টি প্রার্থনার নামাজ পড়া হয়েছে। কেন? রব্বুল আলামিন যাতে রহমতের পানি দান করে, যাতে করে খেত খামার কৃষিকাজগুলো ঠিকভাবে করা যায়। এমনকি আপনার ফতোয়া শামী খুলে দেখেন, আল বাহরুল মুহিত খুলে দেখেন, হানাফি মাযহাবের মজবুত মজবুত কিতাবগুলো খুলে দেখেন, দেখবেন সেখানেও এই শর্তটা লাগানো হয়েছে, যতক্ষণ পর্যন্ত কূপের মধ্যে পানি আছে, পুকুরে পানি আছে, নদীতে পানি আছে, মুসলমান পানির সংকটে পড়ে নাই, খেত খামারও করা যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত ইস্তিসকার নামাজ পড়া হবে না। তার মানে ইস্তিসকা মূলত হলো অনাবৃষ্টির সমস্যাগুলো, যেমন অনেক সময় খ্যাত ফেটে একেবারে চৌচির, কিন্তু পানি দেওয়ারই ব্যবস্থা নাই, এই সংকটগুলো দূর করার জন্য ইস্তিসকার নামাজ। না হলে তাপমাত্রা, বাংলাদেশে এখন তাপমাত্রা বাড়তে বাড়তে যা হয়েছে, সৌদি আরবের স্বাভাবিক তাপমাত্রাই তো এটা। আমাদের তাপমাত্রা কত হয়েছে? আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, এমনই তো, পঞ্চাশেও যায় নাই, পঁয়তাল্লিশেও যায় নাই। তো সৌদি আরবের তাপমাত্রা কি, মিডল ইস্টের তাপমাত্রা কি? তাদের তাপমাত্রা তো বছরের বেশিরভাগ সময় থাকে এমন। তো যদি তাপমাত্রা কমানোর জন্য ইস্তিসকার নামাজ পড়া লাগে, তাহলে সৌদির লোকদেরকে বছরের অর্ধেকে কাটায় দিতে হবে ইস্তিসকার নামাজের পেছনে। দ্বিতীয় কথা হলো, নিজের ফায়দা দেখলে তো হবে না, গোটা জাতির ফায়দা দেখা লাগবে। আমি আপনি সবাই মিলে দোয়া করে বৃষ্টির ইন্তজাম করে দিলাম, ওদিকে কৃষকরা যে মাথায় বাড়ি দিতে শুরু করবে, আল্লাহ এমন একটা টাইম যেই টাইমে এখন আমার ফসলটা ঘরে তুলতে হবে, আরে পুরো বছরের মেহনতের সার নির্যাসটা বের করতে হবে, এই সময় বৃষ্টি আসলে, হ্যাঁ কোনো বছর আসে না আমি তা বলছি না, আসে, কিন্তু কৃষকরা বিপদেও তো পড়ে। বিশেষ করে শিলাবৃষ্টি যদি হয়, সিলেটে হয়েছে, গতকাল হয়েছে, আজকে হচ্ছে, শিলাবৃষ্টি যে কি পেরেশানির বিষয়। আর এই বছর এমন শিলাবৃষ্টি হচ্ছে, আমি তো দূরের কথা রে ভাই, আমাদের মুরব্বীরা পর্যন্ত এগুলো দেখা দূরের কথা, জীবনে নাকি শোনেও নাই। এই যে এত বড় বড় সাইজের শিলাবৃষ্টি, যেগুলো পরে আমার গাড়িও শেষ, মানুষের চাল শেষ, ফসল তো শেষই, এই যে এক অবস্থা। গত রাতেও বৃষ্টি হয়েছে, একজন ছবি পাঠালো, টিন ছিদ্র ছিদ্র হয়ে মনে হচ্ছে যে পাকিস্তানি হানাদাররা ব্রাশ ফায়ার দিয়েছে, একেবারে সব ফুটা ফুটা ছিদ্র ছিদ্র চালনির চালের মতো বানিয়ে দিয়েছে। তো এইরকম বৃষ্টি যদি আসে কৃষকদের তো খুব উপকার হয়, তাই না?
নাকি লস হয়? তো এখনের যে টাইমটা, কৃষকরা দোয়া করছে আল্লাহ বৃষ্টি দিও না, কয়টা দিন পরে দাও, আর আমরা দোয়া করছি আল্লাহ জলদি বৃষ্টি ডাউনলোডের ব্যবস্থা করে দাও, একেবারে ফোর জি না ফাইভ জি স্পিডে ডাউনলোডের ব্যবস্থা করে দাও। এখন দোয়া তো সাংঘর্ষিক হচ্ছে, কাটাকাটি হচ্ছে, একদিকে কৃষকের দোয়া আর একদিকে আমার দোয়া। কৃষকের দোয়ার গুরুত্বটা বেশি, কারণ বাংলাদেশ কৃষি নির্ভর দেশ, এটা দিয়ে পুরো দেশের রিজিকের বড় একটা ইন্তজাম হবে। আর আমার একটু গরম লাগলেই কি আর একটু ঠান্ডা লাগলেই কি, এতে কি এমন লস হবে? কিন্তু দেখা যাচ্ছে তার দোয়ার গুরুত্ব বেশি, এজন্য যেই হারে ইস্তিসকা হচ্ছে ওই হারে বৃষ্টি আসছে না। অনেকে টিটকারি মারতে শুরু করেছে, বুঝেছি হুজুররা দুই নম্বর হয়ে গিয়েছে। আসলে দুই নাম্বার এক নম্বরের বিষয় না রে ভাই, রব্বুল আলামিন সেটাই করে যাতে বান্দার কল্যাণ থাকে। বাংলায় বলেন আল্লাহ যা করে ভালোর জন্যই করে, আল্লাহ বান্দার ক্ষতি চায় না, ক্ষতি করেও না। মা সন্তানের যতটুকু ভালো চায়, রব্বুল আলামিন তার বান্দাদের এর চাইতে কোটি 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 অজস্র অগণিত গুণ বেশি ভালো চায়। তো এখন আমি না বুঝে এমন দোয়া করতে পারি যেই দোয়ায় হয়তো আমার লাভ বাহ্যিকভাবে মনে হচ্ছে, কিন্তু পরিণামের বিবেচনায় লস। ছোট বাচ্চারা দেখেন না দোয়া করে, আল্লাহ একটু আইসক্রিম খাওয়ার তৌফিক দাও, একেবারে ঠান্ডা আইসক্রিম, কিন্তু বাপে মা দিতে চায় না। কেন? এই আইসক্রিম খেলে ওর ক্ষতি হবে, অটনসিলের সমস্যা হবে, ঠান্ডা লাগবে, সর্দি হবে, দাঁতে প্রবলেম হবে। তো এখনো কাঁদতে কাঁদতে শেষ হয়ে যাচ্ছে, আল্লাহ একটা কোন না হলে আমার চলবেই না, একটা কাপ আইসক্রিম আমার চাই চাই। কিন্তু এখন দেখা যাচ্ছে বাপ মার দিল নরম হচ্ছে না। এখন বাচ্চা যদি বলে না আল্লাহ বান্দার দোয়া কবুল করে না, হাস্যকর হবে না? আল্লাহ কবুল করে, কিন্তু সবকিছু নগদে নগদে দেয় না, কারণ অনেক কিছু দিলে এতে বান্দার ক্ষতি হবে। দোয়া করলে লস নাই, কারণ কিয়ামতের দিন মানুষ আফসোস করবে, আফসোস, সেদিন গিয়ে দেখবে যেই দোয়াগুলো কবুল হয় নাই এর জন্য আল্লাহ পাহাড় পাহাড় পরিমাণ সওয়াব তারে দিয়ে দিয়েছে। এটা দেখে সে আফসোস করে বলবে, হায় রে, দুনিয়ার বুকে যদি একটা দোয়াও কবুল না হতো এতেই তো আমার লাভ হতো। কারণ যেদিন একটা আমলের জন্য মা পর্যন্ত পরিচয় দিতে চাইবে না, স্ত্রী পর্যন্ত পরের মতো আচরণ করবে, সেদিন এই কবুল না হওয়া দোয়াগুলোর জন্য আল্লাহ বিরাট প্রতিদান দিবে। তো এটার বিবেচনা করলে গোটা জীবন তো দোয়াই কাটায় দেওয়া দরকার। আর দোয়া হুয়াল ইবাদা, হাদিসে বলা আছে দোয়াই হলো মূল ইবাদত বা ইবাদতের মগজ। তো দোয়া যদি আমি করি, বাহ্যিকভাবে যদি কিছু নাও পাই, বাহ্যিকভাবে পেলে যতটুকু লাভ, না পেলে এর চাইতে হাজার গুণ বেশি লাভ। তো এখন হুজুররা এক নম্বর হওয়া দুই নম্বর হওয়ার বিষয় না, বরঞ্চ এটা রব্বুল আলামিনের হেকমতের বিষয়। তো তারপরও যে প্রসঙ্গে বলছিলাম যে মৌলিকভাবে তাপ কমানোর জন্য এই নামাজ না, যদি আমার কথাটা হয়তো অনেকের বিপক্ষে যাচ্ছে, কারণ অনেকে ইতিমধ্যে আলেম ওলামারা নামাজ আদায় করেছেন, যারা করেছেন আমি তাদের ইমোশনকে, আবেগকে হাজারবার সমর্থন করি। আর নামাজ পড়া তো আর পাপ না, নামাজের কারণে নফলের সওয়াব তো আল্লাহ দিয়ে দিয়েছেন, আল্লাহ তাআলা এই কারণে তাদের উপর রাজি এবং খুশিও হবেন। তবে ব্যক্তিগতভাবে ফতোয়ার কিতাবের আলোকে এটাকে আমার কাছে যৌক্তিক মনে হয় না, কারণ বৃষ্টি প্রার্থনার নামাজ মূলত পানির সংকট কাটানোর জন্য, তাপ কমানোর জন্য না। না হলে এই রকম কোনো নজির রাসূল, সাহাবী, তাবে, তাবে তাবের জীবনী কারো মধ্যে আমরা দেখি না। তারপরও মনে করেন কেউ পড়ল, যদিও বৃষ্টি প্রার্থনার নামাজ যে কোনো সময় পড়া যায়, নিষিদ্ধ টাইমগুলো বাদে আপনি রাতে মনে চাইলে রাতে পড়েন, বিকালে মনে চাইলে বিকালে পড়েন, সকালে পড়েন, মাঝে পড়েন, রোদে পড়েন, ঠান্ডায় পড়েন, কোনো সমস্যার কিছু না। হ্যাঁ, এখন সবচাইতে ভালো তো হয় এমন টাইমে পড়েন যাতে মানুষের কষ্ট না হয়। যেমন আমরা জোহরের নামাজ পড়ি এখন কয়টায়? আপনারা কয়টায় পড়েন? দেড়টায়। বাংলাদেশে প্রায় সব মসজিদে হয়তো সোয়া একটা না হলে দেড়টা। শীত বলেন গরম বলেন সব সময় কিন্তু এভাবেই চলে। কিন্তু হানাফি মাযহাবের শিক্ষা কিন্তু এটা না। হানাফি মাযহাবের শিক্ষা হলো গরমকালে জোহরটা একটু পিছায়া পড়বেন, শীতকালে জোহরটা একটু আগায়া পড়বেন। কিসের জন্য? গরমকালে যদি একটু পরে পড়েন মানুষের জন্য আসাটা সহজ হবে। হ্যাঁ, যেই এলাকাগুলো আবার অফিস ব্যাপকভাবে অফিস আদালত আছে, যারা নিয়ম করে করে এভাবে ছুটি দিয়ে থাকে, লাঞ্চের টাইম আর নামাজের টাইম একসঙ্গে দেয়। এখন যদি নামাজ ওইখানে পিছায় দেয় মুসল্লি পাওয়া যাবে না, এদেরকে জামাত ছাড়া পড়তে হবে। ঠিক আছে, সেখানে আপনি একই রুটিনে চলেন। কিন্তু আমাদের এই জাতীয় মসজিদ, মনে করেন এই যে মিরপুরের এই জামিয়া হুসাইনিয়ার মসজিদ, এখানে তো আশপাশে আমার জানা মতে বড় কোনো গার্মেন্টস ফ্যাক্টরিও নাই, কোনো ইন্ডাস্ট্রিয়াল এরিয়াও না, স্বাভাবিক দোকানদাররা আছে, ব্যবসায়ীরা আছে, কৃষক শ্রমিক মজদুর সাধারণ লোকেরা আছে। এখন যদি নামাজটা আমরা মনে করেন আড়াইটায় পড়ি, পৌনে তিনটায় পড়ি, তাহলে মাযহাবের ফতোয়ার আলোকে আমল হচ্ছে, আর সুবিধা কি হচ্ছে? মানুষের আসতেও মসজিদে কষ্টটা কম হচ্ছে, একটু সহজ হচ্ছে। হ্যাঁ, এসি মসজিদে এই ফতোয়া হয়তো খুব বেশি দরকার নাই, কারণ আসতে একটু কষ্ট হলেও ভেতরে ঢুকলে প্রাণ জড়িয়ে যাবে। কিন্তু টিনের মসজিদে যারা নামাজ পড়ে এরা মূল ঠেলাটা বুঝে। তো এখন যদি এভাবে কাজটা করতো, এটা সুন্নাহসম্মত হতো বা এটাই মাযহাবের মূল ফতোয়ার আলোকে আমল হতো। কিন্তু এখন দেখা যায় যে মূল ফতোয়ার খবর নেই, অন্যটা নিয়ে আমাদের টেনশনের কোনো ঘাটতি নাই। এখন ইস্তিসকার নামাজ পড়বে, নামাজ আদায় করা হবে কয়টায়? এগারোটার সময়, দশটার সময়। এমন টাইমে আসলেও ছাতা একটা নিয়ে আসতে হবে। কেউ কেউ নামাজের মধ্যেও দেখা যায় ছাতা ধরে রাখার ফিকির করে। এখন একগুলো ছাতা বের হয়েছে, কপালের মধ্যে বাইন্ধা নেয়, হাতটাত লাগে না, কপালে বেঁধে নেয়। ওই কৃষকদের মাথায় যেটা পড়ে আর কি, এইরকম অটো মাথার উপরে থাকে। অথচ ইস্তিসকার নামাজ যে কোনো সময় পড়া যায়, আসমানে সূর্য নিয়ে পড়তে হবে এটা জরুরি কোনো বিষয় না। তারপরও মনে করেন, আমি লম্বা করেই বললাম যাতে করে বিষয়টা ক্লিয়ার হয়, তারপরও মনে করেন কোনো হুজুর তাপ কমানোর জন্য ইস্তিসকার নামাজ পড়লো, আমার কি এখন তার নিয়ে টিটকারি মারা উচিত? বলেন না। কারণ তিনি যে করেছেন কার মহাব্বতে করেছেন? আল্লাহর মহাব্বতে, আল্লাহর রসুলের মহাব্বতে, উম্মতের মহাব্বতে। পাপ তো আর করেন নাই, গুনাহ তো আর করেন নাই। সর্বোচ্চ আমি বলতে পারি যে মূল মাসালা কি বা এখন আসলে করণীয়টা কি, কিন্তু নামাজ পড়লে গুনাহ হবে? নামাজ পড়লে কোনো সমস্যার কিছু আছে? কিন্তু দেখা যাচ্ছে একজন আর একজনের টিটকারি মারছে নামাজ নিয়ে, হ্যাঁ রে বুজুর্গ সাজতে চায়, নামাজ পড়তে চায়, কিসের ইস্তেসকার নামাজ? নাউযুবিল্লাহি মিন যালিক। এমনকি এমন টিটকারিও মারা হচ্ছে যে ওই দিন নামাজ পড়লো আবহাওয়ার সংবাদ আসার পরে, কারণ আবহাওয়াবিদরা বলেছে দু একদিনের মধ্যে বৃষ্টি আসবে, দেখলাম হুজুর গিয়ে নামাজ পড়েছে, আসমান থেকে বৃষ্টি এসেছে। কেন নামাজ পড়েছে? কেরামতি দেখানোর জন্য। এখন পড়লো, বৃষ্টি আসলো না কেন? কারণ আবহাওয়াবিদরা বলে নাই, তার মানে হুজুরের নামাজের কোনো গুরুত্ব নাই। এই রকম টিটকারি নামাজ নিয়ে মারা হচ্ছে। এভাবে টিটকারি মারলে ইমানের কি হালত হবে আমাকে বলেন? একজন মানুষ যদি সারা রাতও নামাজে কাটিয়ে দেয়, যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের বেলা নামাজ পড়তেন আবার ঘুমাতেন, দুটোই করতেন, শরীরের হক আদায় করতেন, আল্লাহর বিধানের উপর আমল করতেন। আপনি মনে করেন সারা রাত জেগে জেগে নামাজে কাটিয়ে দিলেন, আমার জন্য জীবনও জায়েজ হবে আপনাকে নিয়ে টিটকারি মারা? কারণ আপনি যে নামাজ পড়েছেন আল্লাহ রাজি হয়েছে না নারাজ হয়েছে? পাপ তো আর করেন নাই, নামাজই তো পড়েছেন। তো ইসলামী ইবাদত নিয়ে যদি লোকে টিটকারি মারে, এর চাইতে বড় আফসোসের বিষয় কি হতে পারে? ইখতিলাফ রাখেন ইখতিলাফের জায়গায়। মনে করেন আপনার সাথে আমার ইখতিলাফ, কিন্তু আপনি যদি পাগড়ি নিয়ে টিটকারি মারেন, আপনি যদি দাড়ি নিয়ে টিটকারি মারেন, আপনি যদি এই জামা নিয়ে টিটকারি মারেন, আপনার ইমানই তো হুমকির মুখে পড়ে যাবে। তো যে প্রসঙ্গে বলছিলাম, এই যে গ্রীষ্মের তাপ, এই যে গরম বেশি ঠান্ডা বেশি, এই সমস্যা সেই সমস্যা, কোরআনের আয়াতের আলোকে বুঝে আসে এই সমস্যাগুলো আসে দুনিয়ায় কিসের কারণে? হাতের কামাইয়ের কারণে। তার মানে কি, হাত দিয়ে যখন বেশি বেশি সওয়াব করে, বেশি বেশি নেকামল করে, দুনিয়ায় তখন বেশি বেশি আযাব আসে, নাকি উল্টা? যে মানুষ যখন বেশি বেশি পাপ করে, বেশি বেশি গুনাহ করে, আল্লাহ কিছু কিছু আযাব দেয় দুনিয়ার বুকে, যাতে করে মানুষ জাহান্নামের আযাবের ব্যাপারে সচেতন হতে পারে, মানুষ নিজেকে জাহান্নাম থেকে বাঁচাতে পারে। আজকে বাংলার জমিনে যে মুসিবতগুলো এসেছে, এটা কি শুধু ব্যক্তির কষ্ট হচ্ছে না গোটা জাতির কষ্ট হচ্ছে? তো গোটা জাতির কষ্ট হওয়ার মানেই হলো, এটাই আমার মূল কথা পুরো বয়ানের, গোটা জাতির কষ্ট হওয়ার মানেই হলো একটা উসুল দিলের মধ্যে গেঁথে নেবেন, বাস্তবতা স্পষ্ট হবে যে ব্যক্তিগত পাপের কারণে ব্যক্তিগত শাস্তি আসে, জাতীয় পাপের কারণে জাতীয় শাস্তি আসে। আজকে বাংলার জমিনে যা এসেছে এটা ব্যক্তিগত শাস্তি না, পারিবারিক শাস্তি না, জাতীয় শাস্তি, জাতীয় পেরেশানি, জাতীয় ক্রাইসিস, জাতীয় বিপর্যয়। এর মানে বুঝতে পারছেন? এর মানে আমরা জাতীয়ভাবে পাপের মধ্যে ডুবে গিয়েছি।